নমস্কার বন্ধুরা, আজকে এখন আমি আজকে আবার চলে এসেছি কলকাতা বড় বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বড় বাজার পোস্তা মার্কেটে আজকে আদা এবং রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে তার সমস্ত আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজি, আদা, রসুন এবং আলু পেঁয়াজের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড় বাজার পোস্তা মার্কেটে আজকে রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা হোলসেল রসুনের আড়তে। এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তো চলুন জেনে নেওয়া যাক আজকে এই আড়তে রসুনের কী হোলসেল দাম চলছে। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হুম।
কাকা, ওয়েদারটা তো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে বাজার কীরকম যাচ্ছে?
হ্যাঁ, বৃষ্টির বাজার একটু ইয়ে আছে, খদ্দার বাজার ডাউন, খদ্দার কম, মার্কেট হাই আছে।
ডাউন না? ও, বাজার মার্কেট হাই আছে কিন্তু কাস্টমার খুবই কম আসছে, তাই তো বৃষ্টির জন্য। তো আজকে কীরকম রেট?
কি মালের বলো?
এই সমস্ত নিচে দিয়ে উপর কত যাচ্ছে রসুন?
নিচে আছে 8,000 টাকা লাডুয়া,
8,000 টাকা মন লাডুয়া, আর উপরে
উপরে 12,000 টাকা
12,000 টাকা মন বম।
বম বম।
তো আর এই কি আদা আপনাদের এটা?
না না,
আচ্ছা, আদা আপনাদের না, না। তো বন্ধুরা, আজকে এই আড়ত থেকে সব থেকে নিচে যেটা লাডুয়ার যে ছোটো সাইজের রসুন হয় সেটা 8,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে, এবং বড় সাইজের যে রসুনগুলো যেটাকে বম রসুন বলা হয় সেটা 12,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই বড় বাজার পোস্তা মার্কেটে 40 কেজি হিসাবে আদা এবং রসুন বিক্রি করা হয়। তো কাকা, এটা কি মাল?
বাংলা মাল, বাংলা।
বাংলা আমাদের চলে আসছে না? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটা আমাদের, হ্যাঁ
বাংলাদেশ নয় কিন্তু, বাংলা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের।
হ্যাঁ হ্যাঁ জানি। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের রসুন, এটাকে বাংলা রসুন বলা হচ্ছে। এটা কত যাচ্ছে?
10,000 টাকা।
10,000 টাকা না? এই যে রসুনটা দেখছেন আমাদের বাংলা রসুন, এটা 10,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো মানে 250 টাকা কিলো পড়ছে না? 250 টাকা কিলো পড়ছে।
ওইটা হচ্ছে
হ্যাঁ, ওটা বম না?
ওইটা
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই যে রসুনটা দেখলেন এটা সব থেকে বড় সাইজের রসুন হয়, এটাকে বম রসুন বলা হয়। এমপি না এটা? বন্ধুরা, এই যে রসুনটা দেখছে এটা এমপি থেকে এসছে। এটা কত যাচ্ছে এমপির বম?
12,000, 12,000।
12,000 টাকা না? বন্ধুরা, এই যে এমপির যে রসুনটা দেখলেন এটা 12,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো 300 টাকা।
ওটা বাংলা।
এটা বাংলা না? এটা তো ওই 10,000 না? আর লাডুয়া?
লাডা একটা আছে, বিক্রি হয়ে গেছে, ওই একটা আছে।
সিঙ্গেল একটা দাঁড়িয়ে আছে।
এটা বন্ধুরা, এই যে ছোট সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে লাডুয়া রসুন বলা হয়। এটা এমপি না?
সব এমপি।
এমপি না? এটাই 8000 টাকা যাচ্ছে, তাই 200 টাকা কিলো। তা আজকে বাজারে বিক্রি কিরকম সকাল থেকে?
বিক্রি কম আছে, বেচছে না যাদের মাল না, তারা বেচছে না, বলছে সোমবারে বেচবে।
বিক্রি কম আছে না? হ্যাঁ, আচ্ছা, যারা ঠিক আছে। ক গাড়ি আমদানি হয়েছে আমাদের?
চার গাড়ি
4 গাড়ি না? সব কি এমপি না রাজস্থান মিলিয়ে?
এমপি রাস্তা মিলে যাচ্ছে।
বন্ধুরা, আজকে আমাদের বড় বাজার মার্কেটে টোটাল 4 গাড়ি রসুনের আমদানি হয়েছে, তার মধ্যে এমপি এবং রাজস্থান মিলিয়েই। তা কাকা, আপনাদের নাম্বার বলুন, আপনার নাম বলুন।
আমার নাম তো শ্যামল দাস।
আপনার নাম শ্যামল দাস। আর এই আড়তের নাম্বার?
94 3322 0967।
943322 0967। তো বন্ধুরা, এইটা ছিল এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার। বন্ধুরা, আমাদের এই বড় বাজার পোস্তা মার্কেটে সমস্ত জায়গা ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। যদি আপনারা এইখানে আড়ত থেকে হোলসেলে রসুন কিনতে চাইলে আপনি নিজে অ্যাড্রেস থেকে বসেই আপনি কিনতে পারেন। আপনারা তার জন্য আপনাদেরকে নিজের এলাকার অ্যাড্রেসে ট্রান্সপোর্টের সঙ্গে কথা বলে আপনার এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছে তার সঙ্গে যোগাযোগ করে ইজিভাবে আপনি নিজের অ্যাড্রেসে রসুন আনিয়ে নিতে পারেন। ধন্যবাদ কাকা।